কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কবির ভাই, চুই আপনি কত বছর ধরে বিক্রি করতেছেন?
তাও অনেক বছর ধরেন অনুমান আপনার তিরিশ পঁয়ত্রিশ বছর।
মানে এটা কি আপনাকে বাপ দাদার আমল থেকে নাকি আপনি শুরু করছেন?
হ্যাঁ, বাপদাদার আমলে।
আমল থেকে। আপনি যে চুই গাছটা ধরে রেখেছেন, এটা কত বছর বয়সের চুই?
তা আপনার অনুমান যাচ্ছে পনেরো বছর, ষোলো বছর,
পনেরো বছর। কিন্তু একটা চুই গাছ লাগানোতে শুরু করে কয় বছরের মধ্যে খাওয়ার উপযোগী হয়?
চার পাঁচ চার পাঁচ বছর, চার পাঁচ বছর,
চার পাঁচ বছর লাগে। আর এই চুইটা পনেরো বছর বয়স।
পনেরো।
আর আপনার সামনে যে চুইগুলো রাখা রয়েছে কাটা, এগুলো কি একই গাছের নাকি অন্য কোনো গাছের?
না, অন্য গাছের আছে, আবার এই গাছের তো আছে, এই দুই সে
আপনার কাছে কি কি চুই আছে?
আছে দেশে আমাদের কাছে সবই দেশি চুই,
দেশি চুই। চুই তো হচ্ছে দুই রকম হয়, একটা হচ্ছে মাটিতে হয় গেট্টো চুই, আর এটা তো গ্যাসের চুই। মানে ওই গেট্টো চুইগুলো বিক্রি করেন না শুধু এই গ্যাসের?
সব সব শ্রেণীর মাল বিক্রি করি,
এগুলো আপনি কি নিজে চাষ করেন নাকি সংগ্রহ করেন কোথা থেকে?
সংগ্রহ করি
সংগ্রহ কোন কোন জেলা থেকে
বিভিন্ন এলাকার থেকে, গ্রামাঞ্চল থেকে।
সংগ্রহ সংগ্রহ করেন?
হ্যাঁ দেও,
এগুলোকে আপনি এতে পাইকারি বিক্রি করেন না খুচরা?
পাইকারি বেশি, খরচাও বিক্রি করি।
মানে কেউ যদি বাইরে থেকে যদি অর্ডার দেয়, অনেকে আসতে পারেন না, বাইরে চুই নেই, সেক্ষেত্রে আপনি বাইরে কি পাঠাতে পারবেন চুই?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো, বাইরে পারবো।
আমাকে এই চুইটা একটু দেখান, ওটা রেখে, হ্যাঁ এই চুইটা একটু দেখান। এটা কি একই গাছের নাকি আলাদা গাছের?
একই গাছে, একই গাছে।
একই গাছের। মানে এক প্রতিদিন আপনি কত কেজি করে চুই বিক্রি করেন এখান থেকে?
ধরেন আমি প্রত্যেকদিন পঞ্চাশ কেজিও বেশি, ষাট কেজিও বেশি, একশো কেজিও বিক্রি করি।
প্রতিদিন তো হচ্ছে বিক্রি করেন, এখানে হাট হয়। হাট কি বারে এখানে?
রবিবার আর বৃহস্পতিবার
সকাল কটাতে কটা পর্যন্ত?
সকাল ধরেন আপনার আটটার থেকে রাত নয়টা পর্যন্ত।
আটটা নটা পর্যন্ত। তাই এই হাট ছাড়া আপনি আর কোন কোন হাটে বিক্রি করেন?
আমি বাংলোর হাটে বিক্রি করি, বসিন্দের হাটে বিক্রি করি, বসিন্দের হাট।
এই বট তিন হাটে আর ছাতিয়ানতলার হাটে।
হ্যাঁ,
দুই মিনিট হয়েছে। আর এই কাঠ পিসগুলো নাও, আর একটু দাঁড়া দাঁড়া রাখো, নিচে বসে নিচে বসে আর একটু কথা হয়। ভাই, এই চুইগুলো যদি বাইরে থেকে অর্ডার করে তা আপনার সাথে কিভাবে যোগাযোগ করে নেবে?
আপনারা যোগাযোগ করবেন যাতে ফোনের মাধ্যমে যাচ্ছে
আপনার ফোন নাম্বারটা বলেন।
আপনার ফোন নম্বরটা বলেন।
জিরো ওয়ান তিনটে সেভেন একষট্টি পঞ্চান্ন আটচল্লিশ।
হ্যাঁ, এই তো আপনার নাম্বার বলেছেন, আপনার নাম্বারে সবাই যোগাযোগ করবে, সমস্যা নেই।
কয় মিনিট হয়েছে?
দুই মিনিট চুয়াল্লিশ সেকেন্ড।
চুয়াল্লিশ সেকেন্ড। ওটা পথে একটু ভিডিও নিয়ে ওই পথে একটু মেরে দে, তিন মিনিট পড়াবা ওই করে
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খুলবো।
তাহলে।